সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে আটটা, আর চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো আগে বাসনপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, আর যেগুলো আজকে মানে এই মুহূর্তে লাগবে সেগুলোকে সাইডে রেখে দিচ্ছি। আর বাসনপত্রগুলো গোছানোর পর আজকে আগে চা মানে ডাল আর ভাত বসিয়ে দেবো। প্রত্যেকদিন তো সকালে স্নান করিনি, আজকে আর সকালে স্নানটা হয়নি। গা হাত ধুয়ে কাপড় চোপড় চেঞ্জ করে তারপর বাসি কাজ সেরে গোপুসোনার সকালের সেবাটা দিয়ে নিয়েছি। তো ভাবছি একবারে স্নানই করে নেব রান্নাবান্নার পর, কারণ ও বাজারে গেছে, জানি না কি মাছ নিয়ে আসবে। তো যখন আসবে তখন মাছ টাছ সেরে মাছ টাছ ধুয়ে তারপর একদম স্নানটা করে নেব। তো যার কারণে চালটা ডালটা ধুয়ে একসাথে বসিয়ে দিলাম ভাতটা, আর পাশে চাটা বসিয়ে দেব। তো একসাথে চাটাও খাওয়া হয়ে যাবে। ও চা খাবে না, চলে গেছে বাজারে, আর একা একাই খাবো। তো যথারীতি আগে একটু জলটা খেয়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম দিয়েছে, বাইরে হচ্ছে প্রচুর হাওয়া, কিন্তু তারপরেও এতটা গরম লাগছে কেন কী কারণে কিছুটাই বুঝতে পারছি না। প্রচণ্ড গরম লাগছে, গুমোট একটা গরম, মনে হচ্ছে এই বুঝি ফেটে ফুটে আসছে বৃষ্টি, কিন্তু বৃষ্টি তো ঠিকঠাক মতো হচ্ছে না, তার কারণে গরমটাও হচ্ছে না, জানো তো।
কমছে না।
সেদিন এত ঝড় তুফান হলো, তারপরেও গরমটা কিন্তু সেরকম নেই। তো ফ্রিজে কিছুটা ঝিঙে ছিল, তো ঝিঙেগুলাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এই ঝিঙেগুলাকে শুটকি মাছ দিয়ে রান্না করব। আর আরও কিছু রান্না করব, যেমন আজকে রান্নাতে আছে মুগের ডাল, আর বহুদিন হয়ে গেছে মুগ ডাল খাইনি, তার জন্য আজকে মুগ ডাল রান্না করছি। তো এইদিকে চা হয়ে যাওয়ার পর চাটা নিয়ে এসে এখানে বসলাম। এখানে বেশ হাওয়া আসছিল আর একদম মুখে পড়ছিল হাওয়াটা, বেশ ভালো লাগছিল। তো চা খাবো, চা খেতে খেতে ওইদিকে ভাত আর ডালটা হয়ে যাবে, ও বাজার থেকেও চলে আসবে। মেয়ে কিন্তু এখনও উঠেনি, জানো তো, মেয়ে এখনও ঘুমাচ্ছে। যেহেতু ওর এক্সামটা শেষ হয়ে গেছে, মানে হাফ ইয়ারলিটা শেষ হয়ে গেছে, যার কারণে ও ঘুমোচ্ছেও একটু বেশি। আচ্ছা ঘুমোক, যখন স্কুল খুলবে তখন তো আবার শুরুই হবে। আর এই যে মিঠির বাবার কথা আজকে না বলে আর পারলাম না, কেন যে সে এই ছোটো ছোটো মাছগুলো এইভাবে নিয়ে আসে আমি কিচ্ছু বুঝতে পারছি না, জানো তো। একে তো এত গরম লাগছে, আর একে এই যে এই মাছগুলো নিয়ে এসেছে, কখন কাটবো কখন রান্না করব আমার মাথায় কিছু ধরছে না, জানো তো। কিন্তু আমি ওই একজন মানুষ যে মানে কেউ কিছু খেতে চাইলে না আমি না করতে পারি না, সেটা যতই কষ্ট হোক না কেন আমি কিন্তু সেটা ওকে করে দেওয়ার চেষ্টাই করি, জানো তো। সেই কারণেই আমার হচ্ছে আজকে এই অবস্থা। তো সে ছোটো মাছ বলেছে, তো ছোটো মাছ আর না করতে পারিনি, এবার নিয়ে এসেছে, আর এখন তো আর ফেলে দিতে পারি না, এগুলি তো কেটে রান্না করতেই হবে, তাই না? তো দেখো এখানে ছোটো মাছগুলো কেটে নিয়েছি। এবার এই যে সরপুঁটি মাছ এনেছিল সেগুলোও কেটে নিচ্ছি। এভাবে করলে সারাদিনেও আমার কাজ শেষ হবে না, কিন্তু কি করব, করতে হবে, একজন খেতে চাইলে তো আর না করা যায় না, তাই না? তো মাছ ফাছ কাটা হওয়ার পর এগুলিকে ধুয়ে কিছুটা রাখবো ফ্রিজে আর কিছুটা আজকের জন্য রান্না করব। তো ভাবছি বেলে মাছগুলাই আজকে রান্না করব, কারণ এই মাছগুলো একদমই ফ্রেশ জ্যান্ত ছিল, তার কারণে এই বেলে মাছগুলাই রান্না করব। তো যথারীতি দেখো পেঁয়াজ দিয়ে দিলাম তেলে, তারপর বেলে মাছটাকে পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা দিয়ে হলুদ লবণ দিয়ে মেখে নিলাম। এবার এটাকেও পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার কষিয়ে নামিয়ে নেবো। আর আজকে ধনে পাতাটাকে খুব মিস করছিলাম, ধনে পাতাটা থাকলে ভালো হতো। আর বেলে মাছ থেকে যেহেতু খুব বেশি পরিমাণ জল বেরোয়, সেই কারণে মাছটাকে বসিয়ে চলে গেলাম ঘরে। তো এভাবে করেই না রান্নার ফাঁকে ফাঁকে আমি সংসারের কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি, তাহলে আমি দেখলাম যে সব দিকটা ইকুয়ালি মানে ঠিকঠাক থাকে, জানো তো। তো এভাবে করেই করি, আর এভাবে করলেই আমার বেশ সুবিধে হয়। মানে একটা কাজ শেষ করে আরেকটা করতে পারি না, সবগুলা কাজ একসাথে করে নেওয়া নেওয়ার চেষ্টা করি, তারপর দিনের শেষে আমিই প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে যাই। তো যথারীতি দেখো বিছানা টিছানা সমস্ত কিছু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বিছানাতে কেউ ঘুমুক বা না ঘুমুক, মিঠি যেহেতু সারাক্ষণ বিছানাতে খেলা করে আর সোফাতে বসে টিভি ঠিভি দেখে, তার জন্য মিঠির কারণেই একটু এগুলো নোংরা হয় বেশি, জানো তো। তো আবার ফার্নিচারগুলোও একটু মুছে নিচ্ছি, আর এটা আমার নিত্যদিনের কাজ, কারণ যেহেতু ধুলাবালি গিয়ে এগুলাতেই বসে, সেই কারণে এগুলোও মুছে নিয়ে, আর দেখলাম প্রত্যেক দিন মুছে নিলে জিনিসপত্রগুলোও কিন্তু বেশ সুন্দর থাকে, তাই না? তারপর ওইদিকে কিছুটা করছিলাম আর গিয়ে মাছের ঝোলটা নাড়া দিয়ে আসছিলাম, কারণ যদি মাছটা আবার নিচের দিকে লেগে যায় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে, আর খাওয়া যাবে না। তো মা দেখো এদিকে ঝাড়াঝাড়ি করার পর ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে নেওয়ার পর রান্নাঘরে মাছের ঝোলটা হয়ে গেলে মা রান্নাঘরটাও পরিষ্কার করে তারপর মা মেয়ে দুজনাতে স্নান ধান করে নেব। তারপর গোপুসোনার সেবা দিয়ে খাওয়া দাওয়া ঘুম, এই তো আর কি। দুপুরবেলা একটু না না শুলে এখন আর হচ্ছে না, কারণ রাত্রেবেলা একটু এডিটিং করতে দেরি হয়ে যায়, আর এই সময়টা দুপুরবেলা দিতে চেষ্টা করি, মানে নিজেকে দেওয়ার চেষ্টা করি দুপুরবেলাটা। আর একটু যদি না শুয়ে উঠি না তাহলে সব মানে মনে হয় অনেকটা ক্লান্তি ভর করে রেখেছে শরীরে, পরে সন্ধ্যের পরে আর কাজগুলোতে এনার্জি পাই না। তো এই দেখো এইভাবে করেই নামিয়ে নিলাম মাছটা। আর মাছটা বেশ ফ্রেশ ছিল, খুবই সুন্দর ছিল, কিন্তু একটা মাছও ভাঙেনি, ভাঙতে দিইনি বলতে পারো। <laughs> তো এভাবে করে আমার ছোটো মাছ খুবই কম ভাঙে, জানো তো।
তো রান্না বাকি সমস্ত কাজ ওই ঘরে সেরে এসেছি, শুধু বারান্দাটা মোছা বাকি আছে। আর এখন এই যে রান্নার পরের বাসনগুলো সব ধুয়ে নেব। ধুয়ে গ্যাসটা পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাস মোছামুছি হয়ে গেছে। এবার বাসন ধুয়ে শুধু ঘরটা মুছে নেব, তাহলেই হয়ে যাবে। আর এত মানে সকালে যদি একটু মোবাইল নিয়ে বসলাম বা একটু কারোর সাথে ফোনে কথা বলতে বসলাম, তাহলেই সময়ের হয়ে যায় অনেকটা দেরি, জানো তো। তখনই আর মানে একদম সময় আর খুঁজে পাই না নিজের জন্য। তো সেই কারণে মোবাইল টোবাইল সব কিছু সাইডে রেখে শুধুমাত্র ভিডিও শ্যুটটা <laughs> করি আর নিজের মনের মতো করে নিজে কাজ করি। এভাবে করে নিই, তাহলে অনেকটা সময় আমি আমার নিজের জন্য পাই আর আমার বাচ্চাটাকে অনেকটা সময় দিতে পারি। কারণ হঠাৎ করে সে একা হয়ে গেছে, মা তারা চলে যাওয়াতে তো সে একদমই একা হয়ে গেছে বলতে পারো, তো তাকেও একটু সময় দিতে হয়। আর আজকে যেহেতু ছোটো মাছটা এনেছিল তার কারণে একটু দেরি হয়ে গেছে, কারণ ছোটো মাছগুলো কাটতে, ধুতে, রান্না করতে সব কিছুতেই সময় লাগে দেখবে। তো দেখো রান্নাঘর মুছে নিয়েছি, ফ্যানটা উপরে চালিয়ে দিলাম, একটু ঘরটা শুকিয়ে যাক। আর এই যে বাসনপত্র ধোয়া হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা রেডি, শুধুমাত্র এই জায়গাটা মুছবো। তো তাকে আগে স্নানে পাঠাই, তারপর এই জায়গাটা মুছবো। আর ঘড়িতে বাজে এগারোটা পঁয়ত্রিশ। তো ওকে বলছিলাম যে স্নানে যা, আমি একটু পরে যাচ্ছি, তুই স্নান করে আয় আগে। তো ভাবছি ওকে স্নান করে পাঠাবো না, একসাথেই স্নানটা করে চলে আসবো, কারণ ওকে না একা ঘরে রাখতে আমার প্রচণ্ড ভয় করে জানো তো, কারণ কখন কি উল্টাপাল্টা কাজ করে ফেলবে, তারপরে এর জন্য আবার আমার কথা শুনতে হবে। তো স্নান করে চলে এলাম কাপড় চোপড় মেলতে, বাট কাপড় চোপড় মেলতে আর পারছি না, এতটা হাওয়া দিচ্ছিল। আর হঠাৎ করে দেখি আবার রোদও উঠে পড়েছে, আর এই মুহূর্তে প্রচণ্ড গরম লাগছে জানো তো। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে আমার, এবার চলো রান্নাঘরে যাই। আর এই ছিল আজকে লাঞ্চ মেনু, এই যে ঝিঙে দিয়ে শুটকি মাছ, আর ছিল ডাল, আর এই যে বেলে মাছের তরকারি। আর মিঠিমা বসে পড়েছে, যথারীতি তিনজনার খাওয়া খাওয়ার জন্য থালও বেড়ে নিলাম, মিঠির পাপাও চলে এসেছিল। আর এটা হচ্ছে সন্ধেবেলা, সন্ধে দিচ্ছি, পুজো দেব। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর কি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, টাটা।